Hello and welcome, তোমরা দেখছো target biology, সঙ্গে আমি তরুণ স্যার। তোমাদের রিকোয়েস্ট মতো আবারও class 12-এর কোশ্চেন সিরিজ নিয়ে এসেছি। এখানে আজকের যে কোশ্চেন তোমরা পাবে সেটা হলো Unit 5 রিডিউসড সিলেবাসে, 2021-এর রিডিউসড সিলেবাসের Unit 5-এর উপর একটা কোশ্চেন পেপার। তোমরা এই কোশ্চেন পেপার নিয়ে অবশ্যই পরীক্ষা দেবে। তো এখানে 113 নম্বর কোশ্চেনটা অন্য কিছু নয়, আমার সুবিধার্থে আমি করে নিই। আর এখানে মেল আইডি আছে, যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই মেল আইডিতে তোমরা সেখানে মেল করতে পারো। তো দেখো 30 নম্বরের কোশ্চেন, 1 ঘন্টা 30 মিনিট টাইম আছে, যেমন হয় আর কি, মোটামুটি 70 নম্বরে 3 ঘন্টা 15 মিনিট তোমরা টাইম পাও। তো এখানে কোশ্চেন যেমন প্যাটার্ন থাকে, 2 নম্বরের কোশ্চেন, 3 নম্বরের কোশ্চেন, তোমরা জানো যেভাবে প্যাটার্ন থাকে, গ্রুপ মানে পার্ট এ পার্ট বি হুবহু সেম প্যাটার্ন করা আছে। 70 নম্বরের কোশ্চেন নয়, 30 নম্বরের কোশ্চেন করা আছে, যাতে সুবিধা হলো আমরা অল্প সময়ের মধ্যে পরীক্ষাটা দিতে পারি, অথচ আমাদের গোটা সিলেবাসটা যেন রেডি থাকে। তোমরা এই কোশ্চেন পেপার ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে অ্যাজ এ PDF file. তোমরা নিচের দিকে যারা জানো না, নিচের দিকে যখন ভিডিওটা চলছে তার নিচের দিকে অ্যারো বক্সে অ্যারোটা ক্লিক করো, দেখো ডেসক্রিপশন বক্স খুলে যাবে, সেখানে তোমরা PDF file পেয়ে যাবে কোশ্চেনের। আর তাছাড়া অন্যান্য PDF ফাইলও পাবে, বিভিন্ন নোটসের ভিডিও ফাইল পাবে, তোমরা ইচ্ছা করলে সেখানে অপশান চুজ করতে পারো। তো বলবো যে এই ভিডিওর থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো যে কোন ভিডিও আসতে চলেছে, তো সেই অনুযায়ী তোমরা প্রিপারেশানটা নিয়ে রাখো, দিয়ে একটা ফাঁকা টাইমে এই কোশ্চেন পেপার দেখে দেখে তোমরা পরীক্ষাগুলো দাও, খাতাগুলো নিজেরা একটু চেক করে নাও। এরপর খাতাটা দেখা নিয়ে যে একটা সমস্যা রয়েছে, প্রথমত তোমাদের নিজেদের খাতাটা দেখতে হবে। এছাড়া যে অপশানটি রয়েছে সেই অপশানটি চুজ করতে গেলে তোমাদের এই ভিডিও ডেসক্রিপশান যে সাবস্ক্রাইব যে বাটন রয়েছে তার পাশে জয়েন বাটন রয়েছে, মেম্বারশিপ নিতে হবে। তো আমি বলবো তোমরা নিজেরাই খাতাগুলো দেখো, কোনো অসুবিধা নাই। কোনো ভুল ত্রুটি হলে আমাকে কমেন্ট বক্সে জানাও কোন কোন জায়গায় আটকাচ্ছে না আটকাচ্ছে, আমরা সেই জায়গাগুলো অবশ্যই ক্লিয়ার করতে থাকবো। তো এখানে টোটাল প্যাটার্ন ফলো করা আছে, সব কিছু যত রকমের কোশ্চেন হয় সেই ধরনের কোশ্চেন দিয়ে করা আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে করা আছে। আবারও বলছি ডেসক্রিপশন বক্স ফলো করো, সেখানে বিভিন্ন PDF link আছে, সেখানে ফলো করে তোমরা কিন্তু কোশ্চেন পেপারটা পেয়ে যাবে। তো এই হলো বিষয়বস্তু। তোমাদের আর কি কি ধরনের ভিডিও লাগবে সেগুলো আমাকে জানাও, তাহলে সেই মতো আমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো আনতে পারবো। আর ভিডিও কেমন লাগছে, কোন কোন জায়গায় সমস্যা হচ্ছে, কোন কোন জায়গায় ভিডিওতে ত্রুটি রয়েছে অবশ্যই জানাও, তাহলে আমি সেগুলো রেকটিফাই করতে পারবো পরবর্তী ভিডিওতে, যাতে সেই সমস্যাগুলো না হয়। সেগুলো তোমাদের সাজেশনটা কিন্তু খুব দরকার। তো তোমরা অবশ্যই জানাও যে কোন কোন জায়গায় আরও ইমপ্রুভ করা যেতে পারে। তো এই মোটামুটি বিষয়বস্তু। পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো। Thank you.